ক্রিকেট কাঠামো, পর্যাপ্ত সুবিধা আর মাঠ সংকটের কারণে বাংলাদেশে অঙ্কুরেই ঝরে যায় অনেক তরুণ ক্রিকেটার। সেখানে শ্রীলঙ্কার এক ক্লাবেই দেখা মিলল দেড়শোর বেশি ক্ষুদে ক্রিকেটারের, যাদের বয়স ছয় থেকে আট বছর। তাদের কেউ হতে চান সচিন, কেউ ধোনি, তো কেউ মাহেলা। বাবা মায়ের হাত ধরে পথ চলার বয়সে ব্যাট বল হাতে স্বপ্ন বুনছে একদল। কলম্বো থেকে হাসান আল মারুফের প্রতিবেদনে জানবো বিস্তারিত।
যে বয়স পথ চলতে শেখায়, যে বয়স ছুটে চলার, যে বয়স ব্যাগ কাঁধে চাপিয়ে বাবা মায়ের হাত ধরে স্কুলে যাওয়ার, যে বয়স বন্ধুত্ব গড়ার, সেই বয়সে ব্যাট বল হাতে স্বপ্ন বুনছে এই ক্ষুদে ক্রিকেটাররা। কলম্বোর জিমখানা ক্লাব খুবই পরিচিত আর স্বনামধন্য একটা মাঠ। একসময় আন্তর্জাতিক ম্যাচও হয়েছে এই ভেন্যুতে। সিংহলিজ স্পোর্টস ক্লাব থেকে বেরিয়ে অল্প কিছু দূর হাঁটলেই বিশাল এই মাঠ, যেখানে চোখ পড়তেই নজরে আসলো একদল ক্ষুদে স্বপ্নবাজকে। মধ্য দুপুরে কলম্বোর তপ্ত গরম, তবু বিশ্রাম নেই। নিত্যদিনের মতোই অনুশীলনে এসেছে সবাই। পড়ালেখার পাশাপাশি সবারই স্বপ্ন একদিন বড় ক্রিকেটার হবার। সেই স্বপ্নটাও দেখেছেন। খেলা না দেখেও এদের কেউ হতে চান মাহেলা জয়াবর্ধনে, কেউ ধোনি, তো কেউ হতে চান সচিন টেন্ডুলকারের মতো।
Who is your favorite player?
Dhoni.
Dhoni. Oh, great.
Tendulkar. Cricket player.
Yes.
Dhoni. Mahela Jayawardene. Tendulkar.
Tendulkar. Want to be like him?
Yes.
Yes. All the best.
এই ক্লাবে সাত থেকে আট বছর বয়সী ক্ষুদে ক্রিকেটার আছে প্রায় দেড়শোর বেশি। ক্লাবটিতে আছে মোট তিনশোর বেশি ক্রিকেটার, যাদের বয়স সাত থেকে আঠারো বছর। এই বয়স থেকেই বাইশ গজে পা মারিয়ে কিংবদন্তি হয়েছেন কত ক্রিকেটার। স্বপ্ন দেখার তো বয়স নেই, ইচ্ছেটাকে প্রাধান্য দেয়াই প্যারেন্টিং। বিপরীতে বাংলাদেশে যেমন মাঠ সংকট, তেমনি সুযোগ সুবিধার অভাবে অঙ্কুরে ঝরে যায় কত ক্ষুদে তরুণ ক্রিকেটার। কতজনের স্বপ্ন তো ধূলিসাৎ করে দেয় এদেশের নাম কাওয়াস্তে থাকা ক্রিকেট কাঠামো। যে বয়সটা ভুল করার, যে বয়সটা বাবা মায়ের হাত ধরে বুঝতে শেখার, সেই বয়সেই ক্রিকেটার তকমা পেয়েছেন এই ক্ষুদে বাচ্চারা। মাহেলা জয়াবর্ধনে, কুমার সাঙ্গাকারা, দীনেশ চান্দিমাল, সানাত জয়সূরিয়ারা ক্যারিয়ার শুরু করেছিলেন এই ক্ষুদে বাচ্চাদের মতো অল্প বয়সেই। এই বাচ্চারাও সেই উচ্চতা ছুঁয়ে দেখার স্বপ্নে তুলে নিয়েছেন ব্যাট। শ্রীলঙ্কান ক্রিকেট বা ক্রিকেটের কাঠামো কেন এত শক্তিশালী, সেটা যে প্রমাণ করে এই দৃশ্যটাই। Hasan Al Maruf, Jamuna sports, Colombo, Sri Lanka.